Hello friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে আক্কাদীয় সভ্যতা। এই আক্কাদীয় সভ্যতাতে আমরা যেটা দেখব, আক্কাদীয় সভ্যতা কবে উত্থান হয়েছিল, সেখানে কি কি সমাজ ব্যবস্থা কীরম ছিল, সমাজে নারীদের অবস্থা কীরম ছিল, এর পতন কী কী কারণে হয়েছিল, এই সবই কিন্তু আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। তো এই যে আক্কাদীয় সভ্যতা ছিল, সেটা যে আমরা যে মেসোপটেমিয়া সভ্যতা বা মেসোপটেমিয়া সাম্রাজ্য পড়ছি, সেই প্রাচীন মেসোপটেমিয়ার একটা বৃহৎ সাম্রাজ্য ছিল, যেটিকে বলা যায় যে মানব ইতিহাসের প্রথম সাম্রাজ্য হিসেবেও বলা যায়। খ্রিস্টপূর্ব 3000 থেকে 2500-এর মধ্যে মেসোপটেমিয়ার যে অঞ্চল ছিল সেখানে সেমেটিক যে ভাষাগোষ্ঠী ছিল সেখানে এই তারা যাযাবর জীবন পালন করত। পরবর্তীকালে তারা যাযাবর বৃত্তিটা বাদ দিয়ে সেখানে কৃষিকাজ শিখে সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে এবং প্রধানত ব্যাবিলন বা আক্কাদকে কেন্দ্র করে এই সভ্যতা গড়ে উঠেছিল বলে এটি আক্কাদীয় সভ্যতা নামে পরিচিত। এই যে আক্কাদীয় সাম্রাজ্য, দেখো এখানে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা হচ্ছে আক্কাদ, এবং এরকে কেন্দ্র করে এই যে পুরো যে অঞ্চলটা এখানে তার যে সাম্রাজ্য বিস্তার করেছিল সেটাই আক্কাদীয় সাম্রাজ্য নামে পরিচিত। তো এই আক্কাদীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠা কে করেছিলেন? এই আক্কাদীয় সম্রাট যে সাম্রাজ্য ছিল সেখানে বিভিন্ন রাজাদের নাম আছে। তো সেক্ষেত্রে সবথেকে উল্লেখযোগ্য যিনি রাজা ছিলেন তিনি ছিলেন হচ্ছে রাজা সারগন। এই রাজা সারগনের সম্পর্কে আমরা আলাদা করে নেক্সট ক্লাসে আলোচনা করব, কারণ ওই টপিকটা খুব ইম্পর্ট্যান্ট এবং ওখান থেকে প্রশ্ন আসে। তো আক্কাদীয় সভ্যতা পার্টিকুলারলি যেখানে গঠিত হয়েছিল সেটা ছিল মেসোপটেমিয়ার উত্তর অঞ্চল এবং যার রাজধানী ছিল আক্কাদ। এটি প্রতিষ্ঠা করেন রাজা সারগন। কবে করেছিলেন? 2334 খ্রিস্টপূর্বাব্দে। রাজা সারগন সুমেরীয় নগররাষ্ট্র, যে নগররাষ্ট্রগুলো সম্পর্কে আগে আমরা পড়েছি, উর, উরুক, লাগাস, এগুলো সমস্ত জয় করে একত্রিত করে সাম্রাজ্য বিস্তার করেন। তিনি ইতিহাসের প্রথম সম্রাট হিসেবেও কিন্তু খ্যাতি লাভ করেছিলেন। এই হচ্ছে রাজা সারগনের ছবি, একটা প্রতীকী ছবি। তো রাজা সারগন সম্পর্কে যখন পড়ব, তিনি কী কী তার কৃতিত্ব কী কীভাবে রাজ্য জয় করেছিলেন, সাম্রাজ্যকে দৃঢ় ভিত্তির ওপর প্রতিষ্ঠা করেছিলেন, সেগুলো আমরা নেক্সট ক্লাসে ডিটেলসে আলোচনা করব। তো আজকে যেহেতু আমরা আক্কাদীয় সভ্যতার ওপরে মোটামুটি একটা মানে সার্বজনীন ধারণা নিতে চাইছি, তো সেক্ষেত্রে তার সব জিনিসগুলোকেই আমরা টাচ করে করে যাব। এরপরে দেখবো আমরা কি অ্যাডমিনিস্ট্রেশন যেটা রয়েছে, অর্থাৎ প্রশাসনিক ব্যবস্থা বা অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম যেটা বলছে।
রাজা সারগন যেহেতু এই সভ্যতা বা এই সাম্রাজ্য স্থাপন করেছিলেন এবং সবথেকে বেশি উল্লেখযোগ্য তার সময়কাল ছিল, তো সেক্ষেত্রে তিনি যে শাসন ব্যবস্থাগুলোর প্রবর্তন করেছিলেন সেগুলোই মূলত আলোচ্য বিষয়। তো রাজা সারগন কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন। তিনি স্থানীয় রাজাদের বদলে নিজের প্রতি অনুগত গভর্নর বা এনসি নিয়োগ করেন, অর্থাৎ প্রাদেশিক ক্ষেত্রে কোনো তিনি স্বাধীন শাসক রাখেননি, তার অনুগত গভর্নর বা এনসিরা তারা প্রাদেশিক শাসন করতো এবং তাকে সবসময় রাজার কাছে তাদের রিপোর্ট করতে হতো। প্রশাসনের ভাষা হিসেবে তিনি আক্কাদীয় ভাষাকে ব্যবহার করার ওপর জোর দেন এবং সেই সময় আক্কাদীয় ভাষাই প্রশাসনিক ভাষা হিসেবে ব্যবহৃত হতো। তৎকালীন অর্থনীতি ও সমাজ ব্যবস্থা কীরকম ছিল? যেহেতু কৃষিকাজকে নির্ভর করে তারা স্থায়ী জীবনযাপন শুরু করেছিল, তাই কৃষি ছিল তাদের অর্থনীতির প্রধান ভিত্তি। এছাড়াও টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী অঞ্চলে যেহেতু এই অঞ্চলটি অবস্থিত ছিল, তো নদী সেচ ব্যবস্থার উপরেও কিন্তু গুরুত্ব দেওয়া হয়। এছাড়া নদীকেন্দ্রিক সভ্যতা হওয়ার জন্য আর একটা ফেসিলিটি কী ছিল, যে বৈদেশিক বাণিজ্য বা নদীকেন্দ্রিক বাণিজ্য কিন্তু এখানেও উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিল। সাধারণত আক্কাদীয়রা ভারতীয় উপমহাদেশ, পারস্য ও লেভান্তে বাণিজ্য করত। সমাজে ছিল শ্রেণীবিভক্ত সমাজ, সেখানে রাজা ও পুরোহিত ছিলেন শীর্ষে, এরপরে সৈনিক, ব্যবসায়ী এবং কৃষকরা ছিলেন। সমাজে নারীদেরও সম্মানীয় স্থান ছিল। নারীদের সম্মানীয় স্থানের ক্ষেত্রে বলি, সেই সময় কিন্তু একজন উল্লেখযোগ্য নারীর উল্লেখ পাওয়া যায় এবং বলা যায় যে তিনি ছিলেন যে তৎকালীন মহিলা পুরোহিত। তো সেই যুগে একজন মহিলা পুরোহিত থাকা কিন্তু খুব উল্লেখযোগ্য ব্যাপার এবং তার নাম ছিল এনহেদুয়েল্লা এবং তার বলা যায় শুধু সেই যুগে না, বিশ্বের প্রথম মহিলা পুরোহিত। তো এর থেকে বোঝা যাচ্ছে যে সেই সমাজে নারীর স্থান কিন্তু যথেষ্ট উন্নত ছিল। এবং এই যে মহিলা পুরোহিতের কথা আমি বললাম, এই টপিকটার ওপরেও কিন্তু আলাদা করে আমি ক্লাস করাবো, কারণ সেখানেও কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো কিন্তু পরীক্ষার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। এর ধর্ম ও সংস্কৃতি কীরকম ছিল? আক্কাদীয়রা সুমেরীয় যে দেবদেবী আগে আমরা পড়েছি সেই তাদেরই পুজো করতো, যেমন ইস্তার, এনলিল, শ্যামাস ইত্যাদি। নারামসিনের স্তম্ভ তাদের ধর্মীয় ও রাজকীয় ভাবধারার প্রতীক, এতে রাজাকে দেবতা হিসেবেও অনেক ক্ষেত্রে চিত্রিত করা হয়েছে। তারা মূলত কিউনিফর্ম লিপি ব্যবহার করত, যেটি বিশ্বের প্রাচীনতম লিখন যে পদ্ধতিগুলো ছিল সেগুলির মধ্যে একটি ছিল। এ সাম্রাজ্যের পতন কিভাবে ঘটেছিল? প্রায় 2154 খ্রিস্টাব্দ নাগাদ আক্কাদীয় সাম্রাজ্যের পতন ঘটে। এর কারণ ছিল বিভিন্ন অভ্যন্তরীণ বিদ্রোহ, প্রাদেশিক শাসন, যারা শাসক ছিলেন, আসলে কি রাজা দুর্বল হলে কি হয়, রাজা যখনই দুর্বল হয়ে যায় তখনই প্রাদেশিক শাসকরা কী হয়, তারা বিদ্রোহ করতে শুরু করে, বিক্ষোভ করে, রাজশক্তির পতন ঘটাতে চায়। এক্ষেত্রেও তাই হয়েছিল, সেই অভ্যন্তরীণ বিদ্রোহই কিন্তু এই সাম্রাজ্যের পতন ডেকেছিল। এছাড়া বিদেশি যারা গুটিয়ান ছিল হিসেবে পরিচিত ছিল তাদের আক্রমণে কিন্তু যে অভ্যন্তরীণ দুর্বলতা সৃষ্টি হয়েছিল সেটা আরও সেই বৈদেশিক যে আক্রমণ সেটাকে আরও ত্বরান্বিত করেছিল। এছাড়াও এদের অর্থনীতির যে ভিত্তি ছিল কৃষি, সেই কৃষিক্ষেত্রে খরা বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কারণে যে সংকট সৃষ্টি হয়েছিল, যেটা তাদের অর্থনীতির ভিতকে পুরোপুরি নাড়িয়ে দিয়েছিল, তার ফলে এই সাম্রাজ্যের পতন শীঘ্র হয়েছিল। তো এই ছিল আজকে আক্কাদীয় সভ্যতার ওপরে সব দিকে একটা শর্টে তোমাদের সাথে ডিসকাস করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।